Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। টেটের ওএমআর মূল্যায়নকারী সংস্থা এস বসু রায় অ্যান্ড কোম্পানির সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি। ইডি সূত্রের খবর, প্রায় কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। তার মধ্যে যেমন নগদ অর্থ রয়েছে, তেমনই রয়েছে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে থাকা ফিক্সড ডিপোজিটও। প্রাথমিক নিয়োগ মামলায় দীর্ঘদিন ধরেই ইডি এবং সিবিআই এর নজরে রয়েছে এস বসু রায় সংস্থাটি। 2014 সালে টেটের ওএমআর শিট স্ক্যানিং এবং মূল্যায়নের দায়িত্বে ছিলেন তারা, কিন্তু ওএমআর সংক্রান্ত সমস্ত তথ্যই তারা নষ্ট করে ফেলে, যা প্রাথমিকে নিয়োগ মামলার তদন্তের জন্য অত্যন্ত জরুরি বলে জানিয়েছিল সিবিআই। ওএমআর তথ্যের সন্ধানে নেমে সিবিআই আদালতকে জানিয়েছিল যে সার্ভারে ওএমআর স্ক্যান করে রাখা হয়েছিল সেটি 2017 সালে বদলে ফেলা হয়েছিল। সার্ভার ক্র্যাশ করায় হাতুড়ি দিয়ে ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিলেন সংস্থার তৎকালীন প্রধান। সেই নির্দেশ পালন করা হয়, কিন্তু কলকাতা হাইকোর্ট সিবিআইকে পাল্টা বলে ডিজিটাইজ তথ্য কখনো নষ্ট হয় না, প্রয়োজনে এই ব্যাপারে বিশেষজ্ঞদের সাহায্য নিক সিবিআই, কিন্তু তথ্য উদ্ধার করতে হবে। হাইকোর্টের এই নির্দেশের পর গত 9 জুলাই বিশেষজ্ঞদের সঙ্গে নিয়ে এস বসু রায়ের দফতরে গিয়ে তল্লাশি চালায় সিবিআই। টানা কয়েকদিনের অভিযানে 35টির বেশি হার্ড ডিস্ক এবং দুটি সার্ভার বাজেয়াপ্ত করা হয়েছে। অন্যদিকে গত কয়েকদিনে ইডি এর এস বসু রায়ের সকল কয়েকজন কর্মচারী এবং হিসাবরক্ষককে তলব করেও জেরা করেছে। এই মামলায় সিবিআই এর হাতে গ্রেফতার হওয়া এস বসু রায়ের এক কর্মচারী এবং এক অংশীদারকে জেলে গিয়েও জিজ্ঞাসাবাদ করেন ইডির গোয়েন্দারা। তারপরে শনিবার ইডির গোয়েন্দারা বাজেয়াপ্ত করেন সংস্থাটির সম্পত্তি। Bureau report.